আমাদের আজকের রেসিপি মাছের মাথা দিয়ে চালকুমড়া ঘন্ট। এর জন্য আমি মাছের মাথাটা ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে এতে আমি মাছের মাথা দিয়ে দিয়েছি। এখন মাছের মাথাটা একটু সময় নিয়ে পাঁচ সাত মিনিট সময় নিয়ে আমি মাথাটা ভেজে নিব। মাছের মাথাটা আমি পাঁচ সাত মিনিট সময় নিয়ে লাল করে ভেজে নিয়েছি। এখন মাছের মাথাটা আমি তুলে নেব। তুলে পরবর্তী রান্নায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে আমি গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো তেল। দিয়ে দেবো জিরা ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা, দিয়ে দেবো আদা রসুন পেস্ট, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে মশলাটা আমি সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চাল কুমড়া। আমি চাল কুমড়া ঝুরি ঝুরি করে কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি। এখন এর মধ্যে আমি চাল কুমড়া দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আমি খুবই সামান্য পরিমাণে দেব। আর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি চার পাঁচ মিনিট এটা ভালোভাবে ভাজবো।
চার পাঁচ মিনিট ভেজে আমি এখন এর মধ্যে মাছের মা ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। ফিরে আসবো আমরা পনেরো মিনিট পর, ততক্ষণ চাল কুমড়াটা সিদ্ধ হতে থাক। ফিরে আসলাম আমরা পনেরো মিনিট পর। দেখুন বন্ধুরা, চাল কুমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের মাথাটা খুন্তি দিয়ে একটু ভেঙে দিব, ভেঙে ঘন্টের সঙ্গে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। দিয়ে আমি আরও চার পাঁচ মিনিট ভালোভাবে এটা ভেজে নিব। চার পাঁচ মিনিট আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব একটু চালের গুঁড়া, আমি জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব, যাতে ঘন্টটা গামাখা গামাখা হয়। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। এই সময় আমি চুলার আঁচটা রাখবো হাই হিটে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। এটা আমি দিব স্বাদের বাইন্ডিংয়ের জন্য। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, কিন্তু এটা দিলে বন্ধুরা স্বাদ অনেক গুণ বেড়ে যায়। যে কোনো ঘন্ট, নিরামিষ তরকারি, নিরামিষ ডালে একটু চিনি ব্যবহার করতে হয়, তাহলে স্বাদটা ভালো আসে। হয়ে গেল বন্ধুরা মাছের মাথা দিয়ে আমাদের চাল কুমড়া ঘন্ট। এখন আমি চুলাটা অফ করে দেব।
হয়ে গেল বন্ধুরা আমাদের মাছের মাথা দিয়ে চাল কুমড়ার ঘন্ট। দেখুন বন্ধুরা, রান্নাটা কত সহজ, খেতেও অসম্ভব মজা, আর ঘন্টের কালারটা কি সুন্দর এসেছে। বন্ধুরা, আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।